সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন যে আমি বিয়ে করেছি বেদে কন্যাকে। তো প্রথমবার শ্বশুর বাড়িতে যাচ্ছি, যাওয়ার মজাটা আসলে অন্যরকম। তারপরেও যেহেতু তারা একটি ভিন্ন গোষ্ঠীর মানুষ, তো হয়তোবা তাদের সংস্কৃতি বা তাদের সম্বন্ধে আমি অতটা ধারণা নাই। প্রথমবার যখন আমি তাদের বাসাতে যাই, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি নৌকার উপরে। এই যে আমার পাশে একজন দেখছেন যে তারা কিন্তু সবাই বেদে। তো তাদের সাথে আমি কথাবার্তা বললাম। আসলে অনেক সুন্দর একটি পরিবেশ। আমি এপার নেমে এসেছি নৌকার এপাশে, যে ওপাশে তিনি আসার কিন্তু একমাত্র যানবাহন হচ্ছে নৌকা। তো সব কিছু মিলে অনেক সুন্দর একটি পরিবেশ। তারপরেও ভয়ে ভয়ে ঢুকলাম প্রথমে তাদের এলাকায়। তো আমি বুঝতে পারছি না আসলে কি বলবো, কাকে কি বলবো, যেহেতু আমি প্রথমবার আসছি। আমি কিন্তু বিয়ে করেছি ভালোবেসে, আপনারা হয়তো অনেকে জানেন। তো যেতে কিন্তু ভয় ভয়ও করছে, তারপরেও আমি মনে সাহস নিয়ে চলেই গেলাম। তো এরপরে আমি বেশ কিছু মানুষের সাথে কথাবার্তা বলছি। তারা আসলে তাদের আচরণ অনেকটা বন্ধুসুলভ, অনেক ভালো ব্যবহার। তো আমি বুঝতে পারছি না যে আসলে তাদের এই ব্যবহার কি রিয়েল না ফেক। আমি প্রথম যেহেতু, তো আমি যাচ্ছি খুবই ভয়ে ভয়ে এবং অনেক মানুষকে জিজ্ঞাসা করছি তাদের সম্বন্ধে। তো সবাই ভালো বলছে। আমি এখন চলে এসেছি বেদেপল্লীর একদম ভিতরে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বেদেপল্লীর ভিতরের দৃশ্য। তো চারিদিকে গাছপালা আর ছোট ছোট ঘর, এরা নৌকাতেও বাস করে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছন সাইডে এখানে কিছু সরকারি ঘর দিয়েছেন এবং ছোট ছোট ঘর তুলে তারা আসলে থাকে। তো এদের জীবনযাপন আসলে অনেকটা কষ্টের। এখানে আসার পর আমি যেটুকু বুঝলাম, এই যে আপনারা যে ঘরগুলো দেখছেন এগুলো মূলত সরকারি ঘর, যেগুলো ডিআইজি হাবিবুর রহমান সে আসলে অনেক কাজ করেছিল বেদেদের নিয়ে। তো সেই জায়গার থেকে অনেক ভালো লাগছে। তারপরেও আমি কিন্তু আমার মনে কিন্তু অনেকটা ভয় নিয়েই কিন্তু আমি প্রথমবার আমার শ্বশুর বাড়িতে গিয়েছিলাম। তো আপনারা কে কে চান যে বেদে কন্যাকে বিয়ে করবেন অবশ্যই জানাবেন। আর এই যে আপনারা এই ভিডিওর মধ্যেই দেখতে পাবেন সব কিছু এবং বিয়ে শাদী করার সব নিয়মকানুন এখানে আছে। আপনাদের ভাবি এবং আমার কিছু শালিকা আছে, তাদেরকেও দেখতে পাবেন এই ভিডিওতে। তো আপনারা আসলে কে কোন জেলা থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই জানাবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনারা দেখতে চান কিনা। আর বেদে কন্যাকে ভাই বিয়ে আপনারাও করতে পারবেন, শুধু মনের সাহস নিয়ে তাদের প্রস্তাবটা দিয়ে দিবেন তাহলেই হবে। যেহেতু তারা ইসলাম ধর্ম পালন করে, তো আপনি কোনো সমস্যা নাই, আপনারা যদি প্রস্তাব দেন অবশ্যই আপনাদের সাথে বিয়ে করবে। আমরা এখানে দেখতে পাচ্ছি ফুটফুটে কিছু বাচ্চারা, আসলে তারা চড়ুই ভাতি আমরাকে যেটা বলি বনভোজন, সেটা করছে। তো দেখে আসলে খুবই ভালো লাগলো। তো আমি তাদের সঙ্গে কথা বলছি আর তাদের থেকে কিছু বিস্তারিত তথ্য নিচ্ছি যে ছোট বাচ্চারা তো আর মিথ্যা কথা বলবে না, তারা তো সবসময় সত্য কথাই বলবে। তো আমি আপনাদের ভাবির বিষয়ে তাদের জিজ্ঞাসা করছি, তো তারা বলছে যে হ্যাঁ, তারা অনেক ভালো মানুষ। এই যে আমাদেরকে দেখাচ্ছে যে তারা কি রান্না করছে, কি খাইছে, আমাকে বলছে যে খান, আমাদের সাথে বসেন। আসলে তাদের বাচ্চারাও অনেকটা মিশুক প্রকৃতির হয়। তো আমি যে জ্যোৎস্না সম্বন্ধে জিজ্ঞাসা করলাম, তো তারা অনেক সুন্দর সুন্দর কথা বলছে যে আমাদের এলাকার মধ্যে সবচেয়ে ভদ্র এবং ভালো মানুষ হচ্ছে ও তারা, মানে জ্যোৎস্না আপনাদের ভাবির কথা বলছে, এবং তারা লেখাপড়া করে। তো সব কিছু মিলে অনেকটা ভালো লাগলো। তো আমি বাচ্চাদের সাথে কিছুটা সময় পার করলাম। তো এই জায়গাতে যদি আপনি আসতেন তো অবশ্যই বুঝতে পারতেন, কিন্তু আমাকে দেখে কিন্তু এলাকার মানুষ একটু একটু অন্যরকম মনে করছে যে হয়তো আমি কোনো গোয়েন্দা তথ্য নিতে এসেছি, বা যারা অন্য অন্য লাইনে আছে তাদের হয়তো বা কোনো তথ্য নিতে এসেছি। তো মূলত প্রথমে প্রথমে কিন্তু আমার কাছে তারা কোনো কিছু শেয়ার করতে চাচ্ছে না। তো আমি বাচ্চাদের সাথে অনেক কথা শেয়ার করলাম, তাদের সাথে কথা বললাম খুব সুন্দরভাবে যে তোমাদের এলাকায় কি বিয়ে হয়েছে কিনা, তোমাদের বেদেদের বাইরে কি কোনো ছেলে বিয়ে করে কিনা। তো এই বাচ্চারা যেহেতু ছোট ছোট, এরা কিন্তু মিথ্যা বলবে না, বলে যে মাঝে মাঝে বিয়ে হয়, এবং যে বাচ্চাটি ভাত রাঁধছে তার নাকি এক ফুবুকেও বিয়ে দিয়েছে বেদেদের বাইরে। তো সব কিছু মিলে আমি আর একটু সাহস পেলাম। এই যে আপনারা দেখছেন এই ঘরটার মধ্যে তারা বলছে যে এই ঘরটার মধ্যেই থাকে প্রায় 7 থেকে 8 জনের সদস্য। আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু সরকারি জমি, মানে খাস জমি, নদীর এপার। তো আসলে দেখেন এদের বাচ্চারা অনেকটা মানে সুন্দর, আসলে আল্লাহ সৌন্দর্য দিয়েছেন খুবই ভালো এদের মধ্যে, এবং তাদের ব্যবহার আচারগুলো অনেক সুন্দর লাগলো। একটা দুঃখ যে তারা আসলে লেখাপড়ার সুযোগ পায় না, যেহেতু এখানে অবশ্যই ইচ্ছা থাকলে উপায় হয়। আপনাদের ভাবি কিন্তু সে লেখাপড়া জানে। আর এত পরিমাণের গরম ভাই, এই যে আপনারা দেখছেন আমি একদম ঘেমে গোসল হয়ে গেছি, এত পরিমাণের গরম মানে সেটা বলার কথা না। আর এই গরমের মধ্যে মানে গরম মনে হচ্ছে আমি আরো ভয়েই ঘেমে যাচ্ছি যে আমি আসছি প্রথমে তাদের এলাকায়, না জানে কি না কি হয়, যেহেতু বুঝতেই পারছেন যে বিয়েটা কিভাবে হলো। তো আসলে এদের কাছ থেকে আমার যেতে ইচ্ছে করছে না, আমি তাদের কাছ থেকে যতটা পারি তথ্য নেওয়ার চেষ্টা করছি যে এলাকা সম্বন্ধে। তো তারা কিন্তু সব সত্য কথা আমাকে বলে দিচ্ছে। তো আপনারাও চাইলে আসতে পারেন, একবার এই এলাকায় এসে ঘুরে যেতে পারেন। তো আপনারা কে কে আসতে চান অবশ্যই জানাবেন। আর আসলে কিন্তু ভাই এই যে দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট ঘরে থাকা অভ্যাস করতে হবে। আপনার যদি বাসায় রাজপ্রাসাদও থাকে কোনো যায় আসে না, আপনার যখন শ্বশুর বাড়িতে আসবেন তখন কিন্তু এই জায়গাতে থাকার মতন মন মানসিকতা থাকলে আপনি অবশ্যই বেদে মেয়েকে বিয়ে করতে পারেন। আরেকটি কথা, আসলে বেদে সম্প্রদায়ের অনেক মানুষের কিন্তু তাদের নিজস্ব জায়গা বা ঘরবাড়ি, মোটামুটি ভালো ঘরবাড়িও তাদের আছে। সবাই যে গরিব বা সবাই বড়লোক এরকমটা না, আমাদের মধ্যেও যেমনটা আছে ওদের মধ্যেও আছে। আমরা দেখতে পাচ্ছি এখানে একজন ভাই আসছে, তো তার সঙ্গে আমরা কথা বলবো। তো ও ভাইকে আসলে ভয়ে ভয়ে আমি এক প্রকার জিজ্ঞাসা করেই ফেললাম যে ভাই আসলে আপনার নাম কি? তো সে আমাকে তার নাম বলছে এবং প্রথমে আমি বলি নাই সত্য কথা যে আসলে আমি কেন এসেছি। তারপরে এই ভাইয়ের সাথে আমি বেশ কিছু তাদের বিষয়ে কথা জিজ্ঞাসা করলাম যে আসলে তাদের এলাকায়, তো আমাকে দেখে একটু সন্দেহ করছে যে আসলে আমি কোনো তথ্য নিতে এসেছি কিনা। তো এক পর্যায়ে সে বলল যে ভাই আপনি তো ডিফেন্সের মানুষ, আপনি বুঝতেই পারছি। তো তখন আমি বললাম যে ভাই আমি আসলে আপনাদের এলাকার জামাই, আমি জ্যোৎস্নাকে বিয়ে করব, তো এর জন্যই মূলত এসেছি। তখন আসলে সে তার কথাতে আমি আরেকটু মানে ভরসা পেলাম যে আসলে তারা যেহেতু লেখাপড়া করে আর তারা চায় যে বাইরেই বিয়ে করতে বেদেদের, এবং তাদের অনেক প্রশংসা করলেন নিজ থেকেই। বললেন যে এই এলাকায় আসলে তারা যেহেতু লেখাপড়া করে অনেক ভালো মেয়ে, আর এ ভাইটিও আসলে অনেক ভালো, তাদের সুবিধা অসুবিধার কথা আমাদের সাথে শেয়ার করলেন। সব কিছু মিলে আসলে আমি এ পর্যন্ত প্রথম থেকে আসা পর্যন্ত আমি কারোর আচরণ এমন কোনো কিছু পাইনি যে যেটা খারাপ লাগবে। আমাদেরকে দেখাচ্ছে যে এই যে এই জায়গাতে তারা থাকে, যখন বর্ষায় পানি চলে আসে, এই যে একদম ও মাচার উপর বরাবর চলে যায়, তখন নৌকা ছাড়া আর এখানে থাকার মতন কোনো অবস্থা থাকে না। তো এই অবস্থাতে আমরা দেখলাম সব কিছু, দেখেন যে আমরা কত সুখে থাকি আর এদের জীবনটা কতটা কষ্টে। এর মধ্যেও তারা মাশাআল্লাহ নিজেকে বলে অনেক সুখে আছি, আমরা ভালো আছি। তো সব কিছু মিলে দেখলাম তাদের এলাকা ঘুরে ঘুরে। আমরা বলছি যে ভাই আসলে বিয়ে শাদী করলে কি তারা থাকে কিনা বা তাদের মেয়েরা কি কিছুদিন পর চলে আসে কিনা। তো বলছে যে না ভাই কোনো সমস্যা নাই, তারা যদি ভালোভাবে রাখা যায় অবশ্যই তারা থাকে। তো আপনারা আসলে বেদে কন্যাকে বিয়ে করতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা ফটাফট সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে পেজের ভিডিওটা শেয়ার করে দেবেন। তো এর মধ্যে আমরা আরও ভিতরে যেতে চাচ্ছি। তো আমি তাদের জিজ্ঞাসা করছি যে এই অঞ্চলের সর্দারকে, তো এখানকার প্রধান কারা, সব কিছু বিষয়ে আমি এই ভাইয়ের থেকে জিজ্ঞাসা করে নিলাম যাতে কোনো সমস্যা হইলে, যেহেতু আর আমি যেহেতু বাইরে থেকে এসেছি, তো এই ভাইয়ের থেকে সব কিছু কিন্তু আমি জেনে নিলাম যে এখানকার মাতব্বর সর্দার বা যারা এই পুরো বেদে বহরটি বা এই বেদে পল্লীটিকে চালায় তাদের মাথা যারা আছেন, তো তাদের সম্বন্ধে জেনে আমি কিন্তু এখান থেকে প্রথমে আপনার ভাবিদের কাছে যাওয়ার আগেই কিন্তু আমি এটা মেসেজ করে আমার খুব কাছের যারা আছে তাদের কাছে আমি দিয়ে দিলাম যে আমি কোথায় আছি এবং আমার যদি কোনো সমস্যা হয় কাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আমি যাচ্ছি আর একটু ভিতরে, আপনারা দেখেন যে এই যে ঘরগুলো আসলে এই সমস্ত ঘর আপনাদের ভাবিরেও কিন্তু এই টাইপেরই ঘর। তো সব কিছু মিলে প্রথমে খুব ভালো লাগছে, কিন্তু একটু নার্ভাস ফিল করছি যেহেতু আমি প্রথমবার এসেছি। আর দেখেন এই যে এখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করছে। আমি যেহেতু খেলিনি কখনো, কিন্তু আমি দেখেছি যে ছোট ছোট ছেলে মেয়েদেরকে ছোটকালে এই খেলা খেলতে দেখেছি। এখন আর আমাদের গ্রামে দেখাই যায় না, এটার নাম কি যেন ভুলে গেছি। তো আপনি কি কখনো খেলেছেন কিনা বা আপনাদের এলাকায় খেলে কিনা অবশ্যই জানাবেন। আর এই খেলাটার নাম যদি আপনার জানা থাকে কমেন্টে লিখে যান, যারা জানে না তারাও হয়তো বা জানবে। তো আমি এই বাচ্চাটিকে জিজ্ঞাসা করছি তার নাম, তো অনেক মিষ্টি করে তার নাম বলল এবং তাকে জিজ্ঞাসা করলাম যে আপনার ভাবিদের সম্বন্ধে। তো সবাই তাদেরকে চিনে, খুব ভালো ভালো কথা বলছে তাদের বিষয়ে। তো যতই সময় যাচ্ছে আসলে আমার ভালোবাসা এবং ভরসা তাদের উপর আরও বাড়ছে, যে আসলে যেটুকু ভেবেছিলাম তার চেয়ে হয়তো বা আরও অনেকটাই মানুষের প্রশংসা শুনছি যে তারা আসলে অনেক ভালো মেয়ে। তো এই অবস্থায় আমরা আগাতে থাকি। এই ভাইকে বলি যে ভাইয়া ঠিক আছে আপনি থাকেন আর আমরা আসি। তো ভাইয়া আমাদের বিদায় জানালো। তো এরপরে আমরা যাচ্ছি সামনে। তো সে আমাদেরকে দেখাই দিল যে আপনারা এই যে এই এলাকা কিছু ঘর বাড়ি পার হইলে তারপরে তাদের, আমি কিন্তু ফোন দিইনি, কেননা আমি তাদের সম্বন্ধে খোঁজ খবর নেওয়ার জন্যই মূলত আমি তাদেরকে ফোন দিইনি, যে ফোন দিলে তো তারা আগে থেকেই বুঝতে পারবে। আমি চাই যে আচমকা তাদের বাসাতে যাব। তো এর মধ্যে আমি প্রায় চলেই এসেছি তাদের বাসার কাছাকাছি। তো এই অবস্থায় অনেক সুন্দর সুন্দর দুটা রাজহাঁস, আমার মনে হচ্ছে যে আজকে রাত্রে হয়তো বা এই রাজহাঁসই আমাকে খেতে দিবে। তো এখন ঘুরুক, সমস্যা নাই। আর এর মধ্যে আমরা একদম চলে এসেছি আপনাদের ভাবির ঠিক বাড়ির পাশের চার পাঁচটা বাড়ির পরে কিন্তু তাদের বাড়ি। তো আমি ঘুরে ঘুরে আসলে আমি বুঝতে দিচ্ছি না যে আমি তাদের এলাকার জামাই, এটা আমি কিন্তু প্রথমে বুঝতে দিচ্ছি না। আমি মূলত অন্যরকম ভাবে কথাবার্তা বলছি, তাদের কি সমস্যা, সুবিধা অসুবিধা এইসব বিষয়গুলো। তো এইসবগুলো যখন ইয়া করলাম, কথা বললাম, বলার পরে আমাদেরকে বোঝাচ্ছে যে আসলে এই যে এই অবস্থা, এখানে ছেলে মেয়ে কীভাবে থাকে বা তাদের লেখাপড়ায় কীভাবে কি করে। তো এর মধ্যে থেকেও কিন্তু অনেক ছেলে মেয়ে লেখাপড়া করছে, অনেকেই এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সত্য কথা বলতে আপনাদের ভাবির বাড়ি কিন্তু আমি এখন চলে এসেছি, এটাই মূলত আপনাদের ভাবির বাড়ি। কিন্তু আমি তাদের কোনো কিছু বলছি না। আর শুনলাম যে তারা নাই, তো আমার আর একটু সুযোগ হলো, আমি তাদের বাসাতেই কিন্তু আমি তাদের সম্বন্ধে আরও খোঁজ খবর নিচ্ছি। এখনও তাদের আমি বুঝতে দিই নাই বিষয়টা কি। তো এর মধ্যে তাদের সম্বন্ধে অনেক খোঁজ খবর নিলাম, শুনলাম যে তারা বাইরে গেছে, তো আসবে। তো এর মধ্যে আমি সব কিছু ভিডিও করে নিচ্ছি এবং এই ভিডিওগুলো অলরেডি আমি পাঠাইছি আমার ঠিক কাছের যারা আছেন তাদের কাছে, যে যদি আমার কোনো সমস্যা হয় তারা যেন আমাকে সেভ করতে পারে। যেহেতু প্রথমবার আপনি বুঝতেই পারছেন একটি অচেনা জায়গাতে আমি একা গেছি।
তো এর মধ্যে আমি একজন একদম ইউটিউবারের মতো আমি আচরণ করছি তাদের সাথে, যে আমি আসলে ইউটিউব চ্যানেল চালাই বা এরকম আপনাদের ভিডিও নিচ্ছি। জাস্ট আমার সাথে তারা তাদের মতো করে সাক্ষাৎকার দিয়ে যাচ্ছে এবং তাদের বিষয়ে জানা অজানা কথাগুলো আমি জেনে নিচ্ছি এর মধ্যে থেকে। তো আমাদেরকে তারা বোঝাচ্ছে যে আসলে এই বেদেপল্লীর সমস্যা, সুবিধা অসুবিধার কথাগুলো আমাদেরকে দেখাচ্ছে। এই যে এই ঘরে আসলে কে থাকে বা এখানে থাকতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হওয়া লাগে, সব কিছুই কিন্তু আমাদের সাথে সে খুব সুন্দরভাবে শেয়ার করছে। তো এর মধ্যে আসলে আমি ভাবছি যে জ্যোৎস্না আসে না কে, আসে না কে। তো আর আমি তাদের সাথে কথা বলছি, আমি মনে মনে হাসিও পাচ্ছে যে কিছুক্ষণ পর যখন তারা সত্য জানবে তখন কি আমায় ভালোবাসবে নাকি আমার কপালে দুঃখই আছে, আল্লাহই জানে সেটা। তো সব কিছু মিলে আসলে তাদের আচার ব্যবহার দেখে আমি তো প্রথমেই মুগ্ধ। এরপরে দেখতে দেখতে তাদের সাথে আমার অনেক কথাবার্তা হয়ে গেল। আমি তাদের জিজ্ঞাসা করলাম যে আসলে বেদেদের বাহিরে আপনাদের ছেলে মেয়ের বিয়ে হয় কিনা বা আপনারা বিয়ে দেন কিনা, দিতে ইচ্ছুক আছেন কিনা। তো তারা বলল যে হ্যাঁ, আসলে এখন অনেক ছেলে মেয়ে কিন্তু বেদের বাইরে বিয়ে করছে। কেননা আপনারা যারা দেখেন যে গ্রামগঞ্জে সাপ খেলা দেখে বেড়ায় বা সাহায্য নিয়ে বেড়ায়, বাজারঘাটে যেসব বেদে কন্যাদের দেখেন, তো সবাই কিন্তু এরকমটা না। এদের মধ্যে এখন সবাই বাইরে যায় না, সব মেয়েরাও বাইরে যায় না, তারা কিন্তু বাসায় থাকে এবং লেখাপড়া করবে। তো আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি, এখনই আপনাদের ভাবি চলে আসবে। তো বলছে যে কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি তারা কিন্তু গরু লালন পালন করে, ছাগল পালে, তো ঠিক আমাদের মতোই তাদের জগৎটাও। এখানে দেখতে পাচ্ছেন ছাগল ঢেকে রাখছে। এই যে আগুন, আপনাদের ভাবি চলে এসেছে। তো পাশে কিন্তু আমার একদম আদরের শালিকা, তো সেই গরম আপনারা বুঝতেই পারছেন। তো আমার শালিকাকে যদি আপনাদের পছন্দ হয়, বিশেষ করে আমাদের কিছু বন্ধুরা আছে, আমার শালিকার খুব পছন্দ যে আর্মি ছেলেকে বিয়ে করবে। তো যদি আমার শালিকাকে পছন্দ হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেউ যদি আমার শালিকাকে বিয়ে করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমরা এই ভিডিওতে আপনাদেরকে যতটুকু দেখানোর চেষ্টা করেছি, আমরা চাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন, আমরা কিভাবে আমাদের বিয়ে হলো বা কিভাবে পরিচয় হলো আমরা সম্পূর্ণ এই পরবর্তী ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। এবং বেদে কন্যাকে বিয়ে করার নিয়ম বা বিয়ে করতে কত টাকা লাগে সব কিছুই কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে তুলে ধরবো। তো আপনারাই জানান যে আসলে আমি বেদে কন্যাকে বিয়ে করে ঠিক করেছি কিনা বা ভুল করেছি, আর আপনিও কি বেদে কন্যাকে বিয়ে করতে চান কিনা। তো বেদে কন্যাকে যদি বিয়ে করতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।